প্রকার গাড়ি মন্ডি থেকে বের করে দিবেন।
30 টাকা, 430 লন।
কোনো ব্যবসায়ী ভাইয়ের কোনো প্রকার অজুহাত আপনারা শুনবেন না।
এই যে হুজুর ভালো পাইকার,
10 ঘটিকার মধ্যে সকল প্রকার ফলের গাড়ি মন্ডি থেকে বের করে দিবেন।
আরেকটা রয়েছে।
রাস্তায় প্রচুর প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে, তাই নিরাপত্তা কর্মী ভাইয়েরা আপনারা যে যেখানে আছেন না কেন
I VIP VIP VIP. না দাগিরি বেচুম না, দাগিরি।
আসসালামু আলাইকুম
অতি দ্রুত যানজট ক্লিয়ার করুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম হলো রাসেল।
আচ্ছা রাসেল ভাই, আজকে আপনাদের আনার ফলের বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো চলতেছে।
হ্যাঁ ভালো চলতেছে।
আচ্ছা, আপনার কাছে যে বড় বড় সাইজের যে আনার ফলগুলো আছে, এই ফলগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
হ্যাঁ এগুলা ইন্ডিয়া থেকে আনা।
এটা ইন্ডিয়া থেকে।
হ্যাঁ ইন্ডিয়া থেকে।
আজকের বাজারে এটা কত করে বিক্রি করতেছেন? এটা
আজকের বাজারে এগুলা 440 টাকা।
440 টাকা।
হ্যাঁ
দাম কি একটু বাড়তি নাকি রাসেল ভাই?
দাম বাড়তি না, বড় মাল তো 2টা কেজি ওভার ঠিকই আছে বাজার অনুযায়ী।
আচ্ছা
ছোট মালটার দাম আবার একটু কম, এনে 200 পাবেন।
রাসেল ভাই কি মাল বেশি বিক্রি করলেন?
হ্যাঁ 11 বাদ। হ্যাঁ ভাই বলেন।
রাসেল ভাই, এই যে পাশে যে আনারটা আছে, এই আনারটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটাও ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে।
হ্যাঁ আনাটা আসি ইন্ডিয়া থেকে।
আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা 460 টাকা।
460 টাকা।
জি।
আচ্ছা, এই যে পাশে যে আরেকটা আছে এটা?
এটা 440। এটা আর এটা একই।
আচ্ছা, এটা 440 টাকা করে না?
হ্যাঁ এটা 440।
এটা তো কালারটা তো অনেক সুন্দর কালার ভাই, একবারে তরতাজা কালার দেখাচ্ছে, মনে হয় কাঁচা পাতা।
হ্যাঁ এটার কালারটা একদম এই যে কাঁচা পাতা সহায় পড়ছে, কারেন্ট মাল, রকেট গাড়ির মাল,
আচ্ছা, মনে হচ্ছে কি এই মাত্র ছিঁড়ে নিয়ে আসছেন গাছ থেকে, মনে হচ্ছে সেরকম নাকি?
এই মাত্র বাগান থেকে নিয়ে আসলাম।
হাই, এইটা এটা
এটা আবার একটু ছোট আছে, এটা 420 টাকা।
এটা 420 টাকা।
হ্যাঁ এটা 420 টাকা।
আর এটা
এটাও 420। এই দুইটা একই। হ্যাঁ হ্যাঁ এটা সেম প্রাইস।
একই নাকি? 420 টাকা করে।
হ্যাঁ 420 টাকা।
আচ্ছা রাসেল ভাই, এখন আনার ফলের চাহিদা কেমন আছে বাজারে?
অন্যান্য ফলের তুলনায় আনারের চাহিদাটাই ভালো, কারণ আনারে কোনো ধরনের কিছু থাকে না।
হুম,
আনারে 100% পিওর জিনিস।
আচ্ছা
আনারে কোনো স্প্রে করা হয় না, কিচ্ছু করা হয় না, একমাত্র আনারেই। এই দিক দিয়ে একদম নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা,
আনার হইলো জান্নাতি ফল কয় আর কি, এর জন্য।
জান্নাতি ফল।
হ্যাঁ আর আনারের উপকার তো অনেক।
আচ্ছা রাসেল ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে মাল নিয়ে, তারা কি ব্যবসা করতে পারবে আপনার কাছ থেকে?
জি ভাই অবশ্যই করতে পারবো, ফলের বিজনেস তো ভালো।
আপনি তাদের জন্য একটু কিছু একটা বলেন।
তাদের জন্য আমার একটাই মেসেজ থাকবো, হালাল ভাবে ব্যবসা করলে কেউ ঠকে না ভাই। আমি যদি কারোর ঠকানোর চেষ্টা করি, আমার নিজের ঠকতে হইব। যারা ব্যবসা করতে চায় আমি একটা কথাই বলবো, ভালোভাবে ব্যবসা করার জন্য, কারোর ঠকানোর জন্য না।
আচ্ছা।
আমার কথা থাকবো এটাই। এটি দাগিনা রে।